আমি মসজিদে আসার সময় নিজের চোখে দেখলাম একটি মোটরসাইকেল, যিনি ড্রাইভ করছেন সম্ভবত তার স্ত্রী হবে, পিছনে ছিল বসা, তার সাথে একটা সন্তান ছিল। কোনো কারণবশত মোটরসাইকেলটিকে কন্ট্রোল করতে গিয়ে তার স্ত্রী সন্তান পড়ে যায় একদিকে, নিজে পড়ে যায় অপরদিকে। মোটরসাইকেল থেকে ওই মেয়ে লোকটা এবং তার সন্তান সহ ছিটকে পড়তে দেরি, ট্রাক এসে উপর দিয়ে যেতে। কি মর্মান্তিক দৃশ্য! আল্লাহ তাআলা যেন রোড অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সবাইকে হেফাজত করে। মৃত্যু কত কাছে চিন্তা করেন তো। তারা হয়তো কোথাও না কোথাও যাবার উদ্দেশ্যে বের হয়েছে। তারা কি জানতো যে এরকম বিরামপুরের ঢাকা মোড় পার হয়ে অমুক জায়গায় এভাবে আমাদের মরণ হবে? মরণ এত কাছে, এত নিকটে, চোখে এত কিছু দেখার পরেও যেন আমরা না দেখার ভান করে চলছি। আজকের এই অ্যাক্সিডেন্ট থেকে যদি আমরা শিক্ষা নিই, অন্তত আমার দ্বারা, আপনার দ্বারা জীবনে কারোর কোনো ক্ষতি হবে না। আজকে জানাজার নামাজে আমরা দল বেঁধে যাই। আপনি জানাজার নামাজে কেন যান? জানাজার নামাজে যে শিক্ষা আছে, ও শিক্ষা তো আপনি নিতে যান না, আপনি ওটা নিয়ে কখনো চিন্তাও করেন না। সামাজিক প্রথা, অমুক মারা গিয়েছে যাই, অন্তত একটু জানাজায় দোয়া, অন্তত একটু মাটি চাপা দিয়ে আসি। আপনি জানাজায় যাবেন না, আমি কথা বলছি না, আপনি যান। একজন মুসলিম হিসাবে আর একজন মুসলিমের এটা হক। কেউ যখন মারা যাবে তার জানাজায় গিয়ে কি হওয়া? শরীক হওয়া। সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তার পাশে দাঁড়ানো, তার খোঁজ খবর রাখা, এটা একজন মুসলিম থেকে আর এক মুসলিমের এটা একটা হক। কিন্তু জানাজার নামাজে গিয়ে যে শিক্ষা নেবার কথা, আদৌ কি আমি আপনি নিতে পারছি? এই জানাজার নামাজ থেকেই যদি আমরা শিক্ষা নিতে পারতাম, আজ আমরা এরকম থাকতাম না। আমাদের এভাবে থাকার কারোর কথা ছিল না। আমাদের প্রত্যেকের জীবনটা যেন পরিবর্তন হয়ে যেত।
আমরা পারছি। মৃ/ত্যু একেবারেই আমাদের নিকটবর্তী। এটা কখন কোন সময় আপনাকে আমাকে এসে অ্যাটাক করবে, যেহেতু কারোর জানা নেই, কেউ যেহেতু বলতে পারে না, এই জন্য আমার মনে হয় আমরা প্রত্যেকেই চেষ্টা করি আমরা যেন সবাই সার্বক্ষণিক মৃ/ত্যু/র জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? যখন তখন আজরাইল এসে আপনার আমার সামনে দাঁড়াতে পারে, যে কোনো বাহানায় আপনার আমার মৃ/ত্যু যখন তখন হতে পারে। এই জন্য মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আপনার আমার কাজ হচ্ছে মৃ/ত্যু/র জন্য সবসময় নিজেকে কি করা, প্রস্তুত রাখা, তৈরি করা। আপনি আমি যখন সর্বদা মৃ/ত্যু/র জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলবো, আপনার আমার ভেতরে যখন সবসময় মৃ/ত্যু/র প্রস্তুতি থাকবে, যখন তখন আমার মৃ/ত্যু হয়ে যেতে পারে, তাহলে দুনিয়ার খারাপ কাজগুলি আপনার থেকে এমনি এমনি অটোমেটিকলি চলে যাবে এবং আখিরাতের ভিত্তি আপনার জন্য অনেকটা আল্লাহ তাআলা মজবুত করে দিবে। চিন্তা করেন, কোন মানুষ যদি শুধু মরণ নিয়ে চিন্তা করে যে আমি তো থাকার জন্য আসিনি, আমি থাকবো না, আমি তো মরে যাব, আজ না হোক কাল তো মরবো, তা আমি যেহেতু এখানে থাকতে আসিনি, কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিসের কি, আমার যেহেতু এটা থাকার জায়গা না, এটা যেহেতু আমার স্থায়ী ঠিকানা না, আমাকে যখন তখন এখান থেকে ব্যাক করা লাগতে পারে। এতটুকু চিন্তা চেতনা কোনো মানুষের ভেতরে যদি কাজ করে, আমার মনে হয় না তার জীবনের জন্য আর কিছু পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে, কিচ্ছু লাগবে না। একটা মানুষ যদি এতটুকু চিন্তা ভাবনা করে যে আমার মরণ যখন তখন হতে পারে, আমার এটা থাকার জায়গা না, আমি আজ আছি কাল নেই, আমি একজন ভাড়াটিয়া মাত্র, যখন তখন মালিক নোটিশ করলেই আমাকে বাড়ি ছেড়ে দিতে বাধ্য। আমরা কি ভাড়াটিয়া না? বলেন না কেন? আপনি যত দামি ফ্ল্যাটেই থাকেন, যত বড় ফ্ল্যাটেই থাকেন, ওই ফ্ল্যাটের মালিক যদি আপনার নোটিশ করে, হুজুর সামনে মাস থেকে আপনি আর থাকবেন না, আপনি মামলা করে থাকতে পারবেন? মালিকের নোটিশ পাওয়া মাত্রই আপনাকে ফ্ল্যাট ছাড়তে বাধ্য, ছাড়তেই হবে, এটাই নিয়ম। তো ঠিক একই ভাবে এই দুনিয়ায় আমরা যারা, আমরা তো ভাড়াটিয়া, আমরা সবাই কি মালিককে?
নোটিশ আসতে দেরি, আপনার আমার জমিন এ দেশ ত্যাগ করতে দেরি না। জানি না ওই মালিকের নোটিশ আসতে কার কয়েকদিন বাকি আছে। আমরা সার্বক্ষণিকভাবে প্রত্যেকেই মৃত্যুর জন্য আমরা যেন আগাম প্রস্তুতি নিতে পারি। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন সেই যোগ্যতা দান করেন। বলি আমিন।